অকালে প্রাণ গেল কর্তব্যরত অবস্থায় থাকা পুলিশ কর্মীর। সহকর্মীরা গান স্যালুটে দিলেন বিদায়। তখন ভোরের আলো সবে ফুটছে, ছুটির দিনে ধীরে ধীরে যাচ্ছে শহর। তার মাঝেই নিস্তব্ধতা ভেঙে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক পুলিশ আধিকারিকের। যশোর রোডের দোগাছিয়া এলাকায় ঘটে এই দুর্ঘটনা। আর তাতেই প্রাণ হারালেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ লাইনে কর্মরত এএসআই বিশ্বজিৎ চক্রবর্তী। ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমেছে বনগাঁ পুলিশ মহলে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পুলিশ কর্মীর বাড়ি বনগাঁ খয়রামারি এলাকায়। আদি বাড়ি গাইঘাটা থানার দোগাছিয়া এলাকায়। কর্মসূত্রে বনগাঁয় থাকতেন। এই দিন সকালে দোগাছিয়া থেকে স্কুটি চালিয়ে বনগাঁর দিকে ফিরছিলেন। সেই সময় দোগাছিয়া এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চারশো সাত গাড়ি সজোরে মোটরসাইকেলে ধাক্কা মারে। সংঘর্ষে রাস্তায় ছিটকে পড়েন পুলিশ কর্মী। ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় বনগাঁ থানার পুলিশ তাকে উদ্ধার করে বনগাঁ হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর পরিবারের কাছে পৌঁছতেই রীতিমতো কান্নায় ভেঙে পড়েন তারা। সহকর্মী পুলিশ আধিকারিকেরাও বিষয়টি জেনে মেনে নিতে পারছেন না। দুর্ঘটনার পর থেকে ঘাতক গাড়িটির খোঁজে শুরু করেছে পুলিশ, এমনটা জানা গিয়েছে। সহকর্মীদের কথায় বিশ্বজিৎ বাবু ছিলেন অত্যন্ত কর্তব্যনিষ্ঠ ও পরিশ্রমী অফিসার। তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ সহকর্মী ও গোটা পুলিশ মহল। এই দিন ময়নাতদন্তের পর তার দেহ বনগাঁ পুলিশ লাইনে গান স্যালুটের মাধ্যমে সম্মানিত করা হয়। সহকর্মীকে এইভাবে বিদায় দিয়ে শোকস্তব্ধ গোটা পুলিশ মহল।